মসজিদে মসজিদে নববীতে এই ছাতাটি অনেকেই দেখে থাকেন বিভিন্ন মিডিয়ায়। আজকে সরাসরি নিজ চোখে দেখলাম কিভাবে এটি প্রসারিত হয়। অনেকগুলো ছাতা, বিশাল ময়দান, সবগুলো একসাথে বড় হচ্ছে। পুরো ময়দানটাই ছাতায় পরিণত হচ্ছে। ফজরের নামাজের পর এটি রেকর্ড করতেছি। ফজরের নামাজের পর প্রায় পনেরো বিশ মিনিট পর, আর কিছুক্ষণ পর রোদ্রে তীব্রতা বাড়বে, অর্থাৎ গরম বাড়বে, সেজন্য এই ছাতাগুলা শত শত ছাতা আছে এখানে। এই দেখুন, শত শত ছাতা। সুবহানাল্লাহ, এই জায়গাটা এত সুন্দর বলে বোঝানোর মতো নয়। প্রথমে দেখতে পিলারের মতো মনে হয়েছিল, এখন দেখা যায় এটি আসলে একটি ছাতা। যদিও অনেকে এটি দেখেছেন, তারপরও তুলে ধরলাম যারা দেখেননি। আসসালামু আলাইকুম, এটা হচ্ছে মসজিদে নববী। আজকে ফজর নামাজ পড়লাম এখানে। বিশাল মসজিদ, নর্মালি ছয় লাখ মানুষ নামাজ পড়তে পারেন। আর হজের সময় মসজিদে একসাথে প্রায় দশ লাখ মানুষ নামাজ আদায় করে থাকেন। এটি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে মসজিদটি প্রতিষ্ঠা করেন। তারপর বিভিন্ন শাসক, অর্থাৎ যারাই শাসন ক্ষমতায় এসেছে তারাই মসজিদটির সম্প্রসারণ করেন, প্রসারিত করেন। এখানে আমাদের নবীর কবরও রয়েছে এবং তার সাহাবীদেরও কবর রয়েছে।